বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আমার চুলের অবস্থা দেখতেই পাচ্ছ। আর ঘরের মধ্যে আমার এই যে জামা কাপড়গুলো রাখা, এটা রাখার কারণ শোনো, ওই যে এখন একটা গ্রিন সি গ্রিন কালারের হ্যাঙ্গিং ওয়ার্ড্রোব টাইপের দেখতে পাচ্ছ, ওর মধ্যে যা রাখি নিচের তাক দুটো থেকে পুতুল আর বুবলাই মিলে সব টেনে পেরে নামাচ্ছে, ওই জন্য সেগুলোকে এখানে রেখে দিচ্ছি, ঠিক আছে? কিছু করার নেই, বেবিদের ঘরের সাজ পোশাক একটু এরকম হবেই আর কি, করতে হচ্ছে। আমাদের এখানে যেহেতু দুজন। তো চলো, তুতুল সুইট সবে ঘুম থেকে উঠলো, বুবলাই উঠেছে খানিকক্ষণ আগে। এবার বিছানাটা তুলে নিই, নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। ওই ঘরটা বোন তুলছে, এই ঘরটা আমি তুলে দিই।
তো ছুটির দিনে এই এখন এসছে মেজদি ভাই, বড়মণি, আর এসছে আমার বাবাই।
পাউডার মেখে এদেরকে ভয় দেখাচ্ছে। আমি ভূত।
এসেছি এখন একটু মেজদি ভাইয়ের বাড়িতে। আজকে আমি মেজদি ভাইয়ের বাড়িতে এসে এখানেই স্নান করলাম, আর তুতুল আর বুবলাইকে বাড়ির থেকে স্নান করিয়ে এনেছি।
বা মেজদি ভাইয়ের ঘরটা একটু গুছাবো বলে দুটোকে ব্যালকনিতে দিয়ে দিয়ে দরজাটা বন্ধ করে দিয়েছি। তো সব বিছানার পর যা ছিল সব নামিয়েছি, এখন একটু মেজদি ভাইয়ের ঘরটা গুছিয়ে রাখি।
ইতিমধ্যেই বাড়িতে একটা পার্সেল এসেছে। এবার মাইকের আওয়াজে কেউই ফোনের আওয়াজ শুনতে পায়নি, তাই বাধ্য হয়ে ছুটে আমাকেই নিতে আসতে হলো।
হ্যাঁ বাবা, ঘরটাকে একটু ঠিকঠাক করার চেষ্টা করেছিলাম, পুরোটাই ব্যর্থ করে দিচ্ছে আমার মেয়েগুলো আমাকে। দেখো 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 দেখো, এই একটা উঠেছে, এই যে আরেকটা।
আগে তুই তো বলেছিস পড়ানো, আমরা দেখেছি পড়ানো।
এই পর্যায়ে আনা গেছে ঘরটাকে মেজদি ভাইয়ের। আসলে সারা সপ্তাহ অফিস করে, তার ওপর মান্থ এন্ড চলছিল এতদিন, মানে খুবই চাপে ছিল, সুতরাং বুঝতেই পারছো। আর তার উপর বাড়িতে পুচকে থাকলে, তারপর কোকো আছে, ঠিক যেরকম হওয়ার কথা ঠিক সেরকমই হয়ে গেছিলো ঘরটা। তো মেজদি ভাই নিচে রান্না করছে, আমি চল আমি একটু গুছিয়ে দিই, অনেকদিন ঘরটা গুছানো হচ্ছে না, এখানেই তোর ঘরটাই গুছিয়ে দিই। ঘরে কার্টুন চালিয়ে দিয়ে এসেছিলাম, ঠিক আছে, শুয়ে শুয়ে কার্টুন দেখছিলো। আর আমি এখানটা এসে রাঙাদার সাথে ব্যালকনি থেকে নিচে রাঙাদা কোকোকে খেতে দিচ্ছে, কথা বলছি। ও মা, কার্টুন বন্ধ অ্যাড হচ্ছে বলে এসে ফোনটা ব্যালকনি থেকে ছুঁড়ে ফেলে দিল নিচে। কোনো মানে হয় বলে? এই যে দুটো দেখো, বাবা করে ডাকছে রাঙাদাকে। মেনু দেখো, আজকে মেনু হচ্ছে ভাত বা ফুলের বড়া, স্যালাড, কচু বাটা আর শোস্টপার আসছে, মানে মেন যেটা। এই হলো মাটন। কদিন ধরে বোন খুব মাটন খাবে মাটন খাবে করছিল, তাই আজকে একটু মাটন আনানো হয়েছে। আমরা দু বোনে বেরিয়েছি একটু, ঠিক আছে, ঘুরতে। কালকের ভ্লগ এডিট করা হয়নি, ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি না, একটা দরকারই যাচ্ছি, মেনলি দরকারটা বোনের সঙ্গে আমি আছি যখন, চল। বললাম একটু ঘুমাই, দুই মেয়ে ঘুমাচ্ছে, এরকম যে সময় পাওয়া যায় না যে যখন দুটোই ঘুমাচ্ছে একটু ঘুমিয়ে নিই না, চল। ভাবলাম যাই, তাই পুরো বাড়ি থেকে বেরোতে পারি না, এটাই মনের দুঃখ থাকে। এখানে এসছি, তো এখন যাচ্ছি একটু গড়িয়া, তো বেবিদের স্টোরে। দেখতে পাচ্ছ সব বেবিদের জিনিস পাওয়া যায় এখানে। এই যে দেখতে পাচ্ছ, একটু দেখো, দেখতে পাচ্ছ এখানে বেবিদের ড্রেসও রয়েছে বিভিন্ন রকম। এটা বেবিদেরই শোরুম। এখানে এই যে বেবিদের জলের বোতল
দেখতে পাচ্ছ, অর্পণ দিয়ে বের করেছি এসে শোরুম থেকে।
এসেছিস তো, দেখতে পাচ্ছ কিছু মিষ্টি কামধনু ছাড়া আর কোথায় আসবে। ওই যে
গড়িয়া থেকে বোন এই যে আমাদের দুই মেয়ের জন্য দুটো টুথব্রাশ কিনেছে বেবি হাগের। আর এই যে কিনেছে রাত্রে পরে শোয়ার জন্য দুটো সেট। এই যে এটা দেখতে পাচ্ছ স্কাই ব্লুটা, এটা হচ্ছে আমার তুতুল সুইটসের। রাত্রে ফুল হাতা পরিয়ে শোয়ানোটা শীতকাল গরমকাল সবসময় বাচ্চাদের পক্ষে খুব ভালো, তো যে কারণেই কিনে আনা। আর এই যে এইটা দেখো, এইটা কিনেছে বুবলাইয়ের জন্য। এমনিতেও আমরা ওদেরকে ফুল হাতা পরিয়েই শোয়াই, সেটা গরমকালেও শোয়ালেও তাই। আর দুটো এক্সট্রা ফুল প্যান্ট কিনে এনেছে, যেহেতু পুচকে তো একদমই তো ফুল প্যান্ট লাগে খুবই। আর আমি এই যে এই দুটো ব্রেসলেট কিনেছি, দেখতেই পাচ্ছ। আর ওইখানে আমার তুতুল সুইটস ব্রাশ নিয়ে খুবই ব্যস্ত। বোন আমাকে এই কুর্তিটা কিনে দিল। গত এক বছর ধরে এই কালারটা পরতে এত ইচ্ছা করছে, আজকে ইচ্ছাটা পূরণ হলো। আর এই যে বোন বুবলাইয়ের জন্য কিনলো মিমির এই জলের বোতলটা। আর তুতুল সুইটসের জন্য এই টুপিটা কেনা হয়েছে, দেখছো সাইবেরিয়ান হাস্কি ডিজাইনের একটা টুপি।
হ্যাঁ, এখন এসছি দুপুরবেলা যে পার্সেলটা এসছে সেটা আনবক্স করতে। আমি আগে একটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, আমি একটা হোমমেড সাবান ইউজ করি, এখন ওগুলো আমি রিসেলিংও করি, ঠিক আছে।
ওই পাখাটা কই তাহলে বনু? পাখাটা এখানটা ঢুকিয়ে দিয়েছে।
আমার ভিডিও না একটু নড়াচড়া হবে, আমার বড় মেয়েটা এই যে এটাতে দুম করে আমায় দিল।
সেলাই করবে?
তো যাই হোক, আজকে যেটা এসছে সেটা হলো এইটা আমি সেলিংয়ের জন্য নিইনি, এটা আমি নিজের জন্যই অর্ডার করেছিলাম। এই যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে একটা হেয়ার স্ট্রেটনিং জেল, ঠিক আছে। মানে একই সঙ্গে এটা স্পা ক্রিমেরও কাজ করবে। তো স্পা ক্রিম তো আমি ওখানে একটা কিনেছিলাম রায়পুর থাকতে, সেটা প্রতিদেবকে দিয়েছি, কেন প্রতিদেব ওটা লাগিয়ে খুব মানে এই প্রোডাক্টগুলো যেই ইউজ করুক না কেন ভালো এফেক্টই সবসময় পাবে। তো ওইটা নিয়েছি। আর একটা এই যে লিপ বাম, এটাও হোমমেড।
টেনে দে, বাইরে লাগিয়ে দে।
তো এই দুটো ইউজ করি।
এটা সব কাঁচা পাট করা, বাজে করে রাখ, পরে তুলে দিবি।
এর আগে এই স্ট্রেটনিং জেলটা আমি এর আগে এখনও পর্যন্ত ইউজ করিনি, তো আমি তোমাদেরকে অবশ্যই এটা রিভিউ দেবো এটা কেমন।
চোখের নিচে চলে যায়,
আর এই যে লিপ বামটা ভীষণই ভালো, হালকা কালারও দেয়।
চলে গেল।
তো চলো, এখন বোন এই যে এখানে হট ব্যাগে জল ভরছে, আর বুবলাই ঘুমিয়ে পড়েছে, তুতুলও অলমোস্ট ঘুমিয়ে পড়েছে। তো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।